তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি আমরা। এখান থেকে মা কিছু খাবার কিনছে, কিনে নিয়ে তারপরে আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি এখনো যাইনি, বাড়ি যাচ্ছি। এখানে ওরা সবাই বসে আছে। কেমন লাগলো মেলায় ঘুরে?
হেভি
মেলায় কেমন ঘুরলি?
সুন্দর।
সুন্দর হয়েছি। কি কি কিনলি? আর কি কি কিনেছিস?
আর কিছু না।
বৃষ্টি পড়ছে।
হয়েছে গো।
তিতাসকে দেখা।
আমি আমি
হাই কাকা, কেমন ঘুরলি? কেমন মজা লাগলো? ওই কোথা থেকে জল, ও আইসক্রিম থেকে জল পড়ছে। তোমার বেলুনটা ধরো।
আইসক্রিম থেকে জল পড়ছে, বলছে জল পড়ছে। ভাবছি এর মনে হয়
কাকিমা, ঘুরে কেমন লাগলো তোমার?
ও বাবা, যা ভালো লেগেছে, এক ঝাপটাই আমাদের ঘরে চলে গেল। এই
যা ভালো লেগেছে, মনে হচ্ছে আবার ছুটে চলে যাবে,
কি বললে আরেকবার বলো?
মনে হচ্ছে আবার ছুটে চলে যাবে।
আবার ছুটে কোথায় যাবে মেলাতে? ভলু কেমন আছিস? কেমন আছিস ভলু? কালু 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 আইসক্রিম খাবি?
বলু নয় কালু।
আইসক্রিম এনে আইসক্রিম খা। কি কি কিনলে বলো?
পুরো আমি ওই গরম গরম চপ কিনেছি, পুরো চড়ক তলায় পাইনি, ঝড়ে পালিয়ে এসে ঘরের কাছে এসে চপ কিনে নিয়ে বাড়ি যাচ্ছি।
দাঁড়া দাঁড়া, আর কি কি কটা চপ কিনেছো?
ছ পিস।
ছটা চপ কিনেছো? একা একা খাবে? চলো এবার তো বাড়ি যেতে হবে নাকি?
এই নান্টু,
মাছও আছে জানো, মাছও আছে।
হ্যাঁ
আমার আইসক্রিম গোলা গোলা পড়ে যাচ্ছে, খাওয়া হচ্ছে না। বলো দৌড়াস না, বলো বলো দৌড়াস না, বলো।
মেলাটা দেখাবো, মেলাটা কি
না,
আমরা বাড়ি ফেরার অবস্থায়
ব্লগ হচ্ছে।
মাছটা পড়া পড়া ধরছে, পড়া হয়েছে না, তাড়াতাড়ি দাও।
ভাইয়া কি বলছিল?
কেমন লাগলো ঘুরে?
বহুত আচ্ছা।
So beautiful, so elegant, just looking like so
একটু দেরি করে গেলাম, মানে খাওয়া খাওয়া হবে বলে।
হ্যাঁ, বাড়ি পাঠিয়ে
হ্যাঁ এই তো
এই পোলটা পেরিয়ে আমরা মেলা দেখতে গিয়েছিলাম।
আমাদের রাস্তা
এবার এই বললে বেরিয়ে আসছি,
আমাদের রাস্তা পুরোটাই অন্ধকার।
না, ও ঝড়ের আগেই লাইট অফ হয়ে যাবে।
তারপরে এবার ঘুরে ঘুরে ঢুকছি।
বাবা, এই হাতি বাবা।
হ্যাঁ
বলো, আমাদের রাস্তাটা অন্ধকার, এবারে কি হবে?
এখন মানে সেই ঘন জঙ্গলে ঢুকছো।
আরে কেউ বলুন, সবাই চলে যাচ্ছে।
আরে আমাকে
রাস্তাটা অন্ধকার দেখছে, আপনাদের কি ভয় লাগছে?
মোটেই না,
একদমই ভয় লাগছে না? এই যে অন্ধকার রাস্তা দিয়ে আমরা যাচ্ছি,
অন্ধকার তো আরো বেশি ভালো লাগে।
একটা অ্যাডভেঞ্চার মনে মনে
এই সরে আয়।
এই দেখো, ওই দেখেছো ওই ওই
কাকিমা এই দেখে বলছে
কিছু বলতে চান আপনি?
আর কি বলবো, পাঁপড়টাই খাওয়া হলো নি।
পাঁপড়টাই খাওয়া হলো না? পাঁপড়টা ঘরে ভেজে খেয়ে নেবে।
যাতে ওদের রাস্তায় জলটা জমে
না, পাঁপড়টা ঘরে ভেজে খেয়ে নেবে ক্ষনি, ঠিক আছে?
না না এটা বুঝতে পারছি না,
আইসক্রিম শেষ হয়ে গেছে তিতাসের, সেটাই বলছে।
ওই মাটিটা তো বস, হুম হুম, ওই মাটিটা বসবে আর
আইসক্রিম শেষ।
আর ধুয়ে ধুয়ে রাস্তায় সব
বলুন, আপনি কিছু বলুন,
ধুয়ে ধুয়ে রাস্তা
আবার চলে আসবে।
কি বলবো, এই বাড়ির দিন যাচ্ছি, আবার কাল গোষ্ঠ দেখতে যাওয়া
বলুন, বলুন, কিছু বলুন।
আরে কিছু বলুন আপনারা।
আরে রুমালটা দিয়ে না।
কি বলবো?
না আমি চিনি উচিত নয়।
না না, ওকে একটু জব্দ করতে হবে।
কাকে?
ও ভাবছে যে আমি আমার
বারো মিনিট প্লাসের ভিডিও কতক্ষণ ধরে?
প্রথমে না সুভাষ যেটা বলতে হবে যে আচ্ছা এই যে রাস্তা থেকে আমি কত, তুমি তুমি কারোর কথা বলবে না, আমি ওদিনকে এই
হ্যাঁ
এই অন্ধকার রাস্তা দিয়ে আমি আইসক্রিম খেতে খেতে যাচ্ছি,
আগে জিজ্ঞাসা করবো, আচ্ছা রাস্তা থেকে কি আমি মাটি উঁচু করতে পারি?
আর দিদির বেলুন কোথায়?
খুবই ভয় লাগছে আমাদের।
না না একদমই ভয় লাগছে না, আমাদের মজা হচ্ছে, আমরা এনজয় করছি এখানে।
আমাদের ভয় লাগছে না।
এরা আগে নিজের গাড়ি ধারে বলছে, আইনটা
হ্যাঁ,
এখান থেকে একটা বাইক আলু
আগে
খুব জোরে ঝড় উঠেছে, খুব জোরে ঝড় উঠেছে, হয়তো আপনারা আওয়াজটা শুনতে পাচ্ছেন।
বাইক আলু মারছে হালকা হালকা ভুলভাল ব্লগ বলছে, একদমই ভুলভাল।
হ্যাঁ, তাও আমাদের এখানে কারেন্ট চলে গেছে, সেটা ব্যাপার কিছু না।
আমার পায়ে আইসক্রিম পুরো চিটচিট করছে, এটা একটা বড় ব্যাপার।
একদম একদম রাস্তায় কেউ নেই, তাই তো?
একটা রিস্কা
আর রিক্সা আছে, কেউ নেই বললে হবে না।
আর রিস্কা আর আপনার।
তোমাদের কি মনে হচ্ছে একটা অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি আমরা?
নো, হ্যাঁ সত্যি
আমরা আমাদের ঘরে যাচ্ছি, কোনো অ্যাডভেঞ্চার করতে না।
আমাকে একটু বৃষ্টি
আমরা আমরা এই রাস্তাটাকে চিনি না। না খুব বড় একটা অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি।
আপনাদের কি আইসক্রিম শেষ হয়ে গেছে? আমার আইসক্রিম এখন আছে।
আমরা আইসক্রিমটা ফেলে দিয়েছি কোথায় একটা,
আর এই আইসক্রিমটাকে শুধু মুধু গলাচ্ছে,
আমাকে দিয়ে দিন, আমি খেয়ে নিচ্ছি তাহলে।
পেছনে সাইকেল আসছে, একটু সরে যান।
আবার ফেলে দিচ্ছে, ব্লগ করতে গিয়ে বড় ফেলে না।
দেখ আমার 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 নেল পলিশটা কি ভালো লাগছে দেখ।
ইয়েস মাই।
হ্যাঁ এখন উনি নেল পালিশ এসছেন, দেখে নিন। আবার ওখানে একটা কুকুর, কুকুর
পুরো অন্ধকার রাস্তা,
আবার একটা ভোলু আছে দাঁড়িয়ে,
একটা কুকুর আছে, আর দুটো আছে।
একটা ভলু দাঁড়িয়ে আছে। ভলু,
পালাচ্ছে আবার।
তোমাদের কি ভয় লাগছে?
ও এখন প্যাম্পাস খাচ্ছে,
আমাদের কি তোমাদের ভয় লাগছে?
আর এখন থেকে ভয় পালাচ্ছে।
আমাদের কি ভয় লাগছে তোমার?
এটা শিয়াল, নট কুকুর।
হ্যাঁ, তুমি তো একটা গাধা।
এটা বলতে হবে, ঠিক আছে, উনি উনি যদি করে, আপনার যদি কোনো আপত্তি না থাকে, কিন্তু আমরা জল নিয়ে এই জলটা যাবে কোথায়? এবার করতে হবে আপনার।
চলুন আমাদের রাস্তা
ও জল তো দু সাইডে দুটো রাস্তায় পড়বে।
হ্যাঁ, এই জলটা যাবে কোথায়?
প্রদক্ষিণ করুন আপনারা,
এবার আপনাকে ওটা করে দিতে হবে তাহলে।
ঝড় উঠছে, ঝড় উঠছে।
জায়গার জলটা কোথায়? ওর জায়গার জলটা কোথায় যাবে?
আমরা উড়ে চলে যাচ্ছি।
আমাদের আর রাস্তার জলটা কোথায় যাবে? আমরা যে যাতায়াত করি রাস্তার জলটা যাবে না কোথায়?
হ্যাঁ হ্যাঁ,
একটা বাইক আসছে।
আরে বাবা, কি যে
আবার পড়েও যাচ্ছিল এক্ষুনি।
কিছু হচ্ছে না এখানে উপরে।
আবার টর্চ মর্চ দেখাচ্ছে।
Hi hi hello bye bye.
Hello hello,
আমরা ঝুনঝুনি কি আছে দেখাতে পারবো না?
এ দেখো
মাই ঝুনঝুনি।
পড়ে যাওয়া থেকে সাবধান রহে, সতর্ক রহে।
এইসব ব্লগ
রাজস্থানে চলে গেছে। ও এখানে সব কত জিজ্ঞাসা করে, কিরম আছে না আছে।
লাইট পোস্টে একটাও লাইট পোস্টেও আলো নেই। ঝড় হলে আমাদের এখানে আলোটা নিভে যায়।
কিন্তু এখানটা দেখ।
এখানটা কাকিমা পড়ে গিয়েছিল একদিন, কিন্তু কাকিমা আবার আবার না পড়ার জন্য সবাই সতর্ক করছে কাকিমাকে।
না না, যখন ওয়েট ছিল একটা কোলে, ওই ওই
দেখি হাতটা।
চ্যাট চ্যাট করছে আমার হাত।
একা করলে হয়তো হতো না,
ও আইসক্রিম খেয়েছি,
ছি, জামাতে মুছছে।
আবার বর্ষাকাল ছিল তখন।
ফুলটা দেখাই। টিন টিন।
জলের ট্যাঙ্কটা নিয়ে নাও।
হ্যাঁ, আমাদের এখানে জল পড়ছে না বলে পৌরসভা থেকে জল দিয়ে গেছে। আমাদের খুব কষ্ট। কাকা, জল না পেয়ে তোমার কিরম কষ্ট হচ্ছে?
ও বলিনি স্যার রে, যে কি যে কি যে ব্যথা
হ্যালো,
হ্যাঁ,
জল না পাওয়ার,
হুম, দুর্ভিক্ষ দেখা দিয়েছে আমাদের।
পুরো
আমি আমি বুঝতে
হ্যাঁ, আমি এই বাড়ি ফিরছি,
এ
পারিনি কাকা জল তুলছে কি না তুলছে।
আমি গিয়ে দেখছি।
হ্যাঁ
যখন সে ফিচ ফিচ করে আওয়াজ হচ্ছে তখন মনে হলো হ্যাঁ জল তুলছে।
হ্যাঁ,
ফিচ ফিচ করে।
ফিচ ফিচ করে আওয়াজ হচ্ছে।
ফিচ ফিচ করে আওয়াজ হয় না জল না এলে, জল না এলে।
কোথায় যাচ্ছে কে? আচ্ছা দাঁড়া দাঁড়া, তুই লাইনেই থাক, আমি আবার দেখি।
ও বাবা, আজ ঝড় হবে, চাঁদ।
হ্যাঁ হ্যাঁ, না আকাশ পুরো মেঘে খেয়ে গেছে।
না, আজকে তো খবরে কালকেও বলছিল দেখছিলাম আজকে বৃষ্টি হওয়ার সম্ভব।
আজকে বৃষ্টি হবার
আমার চালটা ঠিক আছে তো?
আকাশটা আকাশটা
চালটা তো ঠিক করে দিয়েছি। হ্যাঁ নিয়ে
সত্যি তোমরা সেই দিদা সুপুরি পাতা নেওয়ার কথা বলছো।
কোন আমি বসতে একটু টেনে নিয়ে চল।
আরে আমরা এই এলাকার লোক, আমরা এলাকারই লোক।
লালু ভুলু মুলু চপ টপ
লালু মুলু, আমরা এই এলাকার লোক।
কেনা লোক, চলো।
চপ, ওই দেখ ইয়ে।
হ্যাঁ, ফচকে মার।
আমার দম বেশি।
পাড়ার লোককে পাড়া চিনতে পারে।
যেন মনে হয় কোথা থেকে আসছে।
হ্যাঁ, চোর, হ্যাঁ চোর এলে চুপ করে থাকবে
হ্যাঁ, চোর এলে তো একটাও কাজ করতে পারে না।
আচ্ছা দীঘা কি দুপুরের পরে যাওয়া হবে না ওরকম সকালবেলায় যাওয়া হবে?
না না, ভোরবেলাতেই বেরোনো হবে ওখানে।
এরা সব উল্টো পাল্টা কথা বলছে।
যাওয়া তো হবে না, ইমাজিন করে ক্যান্সেল করে দেবো।
না রে, সত্যি রে কাকা যাবে।
তোমরা ইমাজিন করো, আমি ক্যান্সেল করবো।
তোরা যদি সিদ্ধান্ত নিস কাকা যাবে। মে মাসে যাওয়া হবে, মে এপ্রিল মাসে,
হুম,
আচ্ছা,
আচ্ছা,
এ মে মাসে, জুন মাসে,
কি বলছে এপ্রিল
জুন মাসে।
এপ্রিল মে মাসে, তারপরে জুন মাসে, তারপরে আগস্ট, তারপর সেপ্টেম্বর।
জুলাইটা কোত্থেকে গেল? জুলাই কি উড়ে গেছে?
ও আচ্ছা, আমি অশিক্ষিত।
এই তো এরা আসছে, কিসে করে আসছে রে তোমরা? সেটাই।
ও আমরাও সব নিচ্ছিলাম।
সবার চপ দরকার। হ্যাঁ
চড়কের দিন চপ তো খেতেই হবে, চপ আর কি।
হ্যাঁ, চপ খেতে হবে না?
চপ আর এ পাঁপড় ভাজা।
কি হলো চড়া?
ফটো তোলা হচ্ছে।
ফটো উঠছে তো।
কি গো?
কি করলেন আপনি, কি করলেন একটু আমাদের এক্সপ্লেন করুন।
একটু ফটো তুললাম এই তো। Please see, please see.
দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না,
ব্রাইটনেসটা বাড়াই এবার এবার।
দেখি। ওয়াও, সো aesthetic ব্যাপার।
So beautiful, so elegant, just looking like a queen. You are
গেরি ইউটিউবে পোস্ট হবে এটা।
এগুলো চড়কের কি কিনে দিল?
আচ্ছা আবার নাটক করলাম
চপ
এটাই তো ভাবছি।
আরে এটা প্রাইভেট থাকবে। এখানে আর এই সুপারি পাতাটায় বস না, টেনে টেনে নিয়ে যাবো।
না
আমার জামা ছিঁড়ে যাবে।
এই সুপারি পাতাটায় ওই ফচকেটাকে বসিয়ে দাও।
এইটুকুনি চলো আমার সাথে, এইটুকুনি আমার সাথে চলো।
রাস্তার লাইট অফ
আর তো দেখি তোমার নাম কি?
আচ্ছা চলো, বলো আমার নাম কি?
শ্রেয়ান।
সেহান।
শ্রেয়ান। তুমি পুরো মেলাটাতে মনে হয় ঘুমিয়েছো তাই তো?
আমার নাম সেহান। আরে বাবারে,
আর রাস্তা দিয়ে জেগে জেগে আসছে।
তুই মেলায় ঘুরলি না? এরা মেলায় ঘুরলো, তুই এখন রাস্তা দেখছিস?
বেলুন বেলুন বেলুনটা কিনে হ্যাঁ না
শ্রেয়া। আমাদের এখানে একজনের বোগেনভেলিয়া গাছ আছে,
আরে নে নে নে,
নেবে নেবে।
খুব সুন্দর ফুলগুলো ফোটে, আমার বেশ খুব ভালো লাগে এই জায়গাটা।
ফেলে দিবি নি, ঠিক আছে?
ওর নিয়ে বাড়ি হয়ে
আমার ইচ্ছা আছে এখানে একদিন এসে আমি ফটো তুলবো।
না না পড়ে গেছে ওর হাত দিয়ে,
খুব সুন্দর এই জায়গাটা আমার লাগে।
ওর হাত দিয়ে পড়ে গেছে।
আমাকে ফুল কভার করো।
তোমার তোমাদের বাড়ি থেকে বুধবার থেকে কাজ হবে।
আমরা বাড়ি যাচ্ছি।
হ্যাঁ তোমাদের বাড়ি থেকে বুধবার থেকে কাজ হবে।
আর তিতা সেখানে ঢং করিতেছে।
তোমার দাদুকে তোমার দাদুকে বলে দিবে।
গেরি যে ঢংটা প্রত্যেকদিন ঘরেতে করে, তিতাস আজকে রাস্তাতে করছে।
আমি মোটেই ঘরেতে ঢং করি।
প্রত্যেক দিনে ঘরেতে ঢং করে। এই মেয়েটাকে চিনে রাখুন, এই মেয়েটাকে চিনে রাখুন।
তুই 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 তুই
এই মেয়েটা হচ্ছে একটা ঢঙি, এ প্রত্যেক দিন ঘরেতে ঢং করে।
কাউকে দেখতে পাই না।
এই দেখে দেখে এও এরম ঢংটা করে।
না, ওর দেখে দেখে আমি কেন বলো?
বাবা, হ্যাঁ হ্যাঁ, ওর দেখে দেখে এ করে।
আমি তাহলে একটু শেখাতে পেরেছি। I proud,
হচ্ছে হচ্ছে এ ম্যাম
টিচার, টিচার্স ডেতে একে গিফট দিবি, তুই একে টিচার্স ডেতে গিফট দিবি, ঢঙের গিফট।
I proud for me. ওকে, একটা গিফট তো পাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরম করতে করতে আমরা ঘরেতে চলে এসেছি।
আমার বেলুনটা একটা ভাইকে দিয়েও দিয়েছি, আমার মা বললো।
ইস,
এখন পুরো ঝড় থেমে গেল।
এখন আমরা মেলা থেকে যেই চলে আসলাম রাস্তাতে, আমরা যেই চলে আসলাম সেই ঝড়টা থেমে গেল।
এখনো ঘোরা হয়নি, ওটা এখনো ঘোরেনি
মানে মিনিমাম আমাদেরকে মেলাটা ভালো করে দেখতে দিল না।
একদমই না। আমাদের এবছরে চড়ক মেলা ভেস্তে গেল।
প্রত্যেকবারেই আমাদের চড়ক মেলাটা এরকম করেই ভেস্তায় যাই আর ঝড় ওঠে, মেলা শেষ।
টাটা, আজকে বাই বাই।
আজকের মতো এই পর্যন্তই, আমরা ঘুরলাম, আমরা ঘরে চলে এসেছি।
ঝড় উঠেছে ওখানে দেখো।
ঝড় উঠেছে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, ভালো জোরেই ঝড়টা হচ্ছে। কোথায় যাব?
কোথায় যাবো?
আয় না রে বাবা।
কাকা বাড়িতে খাওয়া দাওয়া নেমন্তন্ন।
না, কেক কাটা হবে।
ঘরে যাবো না কোথায় যাবো?
আচ্ছা পার্টি আছে, যা না পার্টি।
টাটা।
এই
কি হলো?
শাড়ি নিয়ে চলে যাচ্ছে।
নাই চুম খাবি না।
হ্যাঁ খাবো।
কি ফেলে চলে যাচ্ছে, বলছে ঝগড়া করবো না, জোর করে ঝগড়া করবে।
বাবারে খেলা
দেখ
ঝড় চলে যা, ঝড়।
কাকা আবার ঝড় সাজাচ্ছে দেখ।
কাকিমা তো বাড়ি আছো
বড় মাঝে
কাকিমা নয়, বড় মা।
কেন?
তুই যা ঢং, ফোনটা সেই প্রথম থেকে নিয়ে নি।
একটা ইম্পর্টেন্ট মিটিং।
আই দেখ ব্লক করছি।